আমি আমাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মায়েদা একশত পঁচিশ নম্বর আয়াত পাঠ করেছি। এই আয়াতের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কত বড় নিয়ামত দান করেছেন এবং মুমিন এই নিয়ামত পেয়ে কত বড় বেশি লাভবান হয়েছে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে, সে বিষয়টা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তুলে ধরেছে। আমরা এই দুনিয়ার জগতে দিনের বেলায় চলাফেরা করি, সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের মাধ্যমে আলোকিত করেছেন। সূর্যের আলো আমাদের জীবন চলার পথে একটি আবশ্যকীয় একটা আল্লাহ তাআলা নিয়ামত সূর্যের আলো। এই সূর্যের আলো যদি না থাকতো আমরা দিনের বেলায় কোনো কাজই করতে পারতাম না। সূর্য আমাদের দুনিয়ার জীবনে অনেক উপকারিতা এই সূর্যের আলোর মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা ইউনূসের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, والذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب। আল্লাহ সেই সত্তা, الذي جعل الشمس ضياء, যিনি সূর্যকে তেজদীপ্ত করেছেন। সূর্যের আলো, আলোর মধ্যে তেজ আছে, এভাবে তেজ না থাকলে ক্ষেত ফসল ইত্যাদি এগুলোতে ফসল আসতো না। আল্লাহ তাআলা সূর্যের আলোর মধ্যে সেরকম তেজদীপ্ত আলো আল্লাহ তাআলা সূর্যের আলোর মধ্যে দিয়েছে। ওয়াল কামারা নূরা, এবং চাঁদকে আলোকময় করেছে। সূর্যের আলো চাঁদের আলো দিয়ে, দিনের বেলায় সূর্যের আলো, রাতের বেলায় চাঁদের আলো। এগুলো মানুষের জীবনে অনেক উপকারিতা। সূর্যের আলোর এত শক্তি আছে, বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন একদিনের সূর্যের আলোর যে তাপ, সারা বছরের মানুষ যে জ্বালানি সংগ্রহ করে, সারা বছরের বছরের যে জ্বালানি মানুষ সংগ্রহ করে, ওই জ্বালানির শক্তির চেয়ে সূর্যের একদিনের আলো শক্তি চেয়ে বেশি। এত তীব্রতা আল্লাহ তাআলা সূর্যের আলোর মধ্যে দিয়েছে। তো এত বড় নিয়ামত।
সূর্যের আলো না না থাকলে আমাদের শরীরের ভিটামিন এর অভাব হতো। আপনারা জানেন, যারা চিকিৎসা বিজ্ঞানের লাইনে যারা গবেষণা করেন, যে শরীরের শক্তির জন্য ভিটামিন ডি অনেক বেশি দরকার। ভিটামিন ডি না থাকলে শরীর ভঙ্গ হয়ে যায়। আর এই ভিটামিন ডি উৎস হলো সূর্যের আলো। সূর্যের আলোর মধ্যে আল্লাহ তাআলা ভিটামিন ডি উপাদান রেখেছেন। যে ভিটামিন ডি সূর্যের মধ্যে রেখেছেন যে উপাদান, এই উপাদানের কোনো বিকল্প পৃথিবীতে নেই। এবং এমনি ডাক্তাররা বিভিন্ন সাপ্লিমেন্ট দেয়, ভিটামিন ডি দেয়, কিন্তু এই ভিটামিন ডি যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের আলোর মধ্যে যে ভিটামিন দিয়েছেন সেটা মানুষের জন্য অনেক বেশি উপকার। বাচ্চা নবজাতক সন্তান যখন বিভিন্ন রোগ দেখা যায়, ডাক্তার বলে তাড়াতাড়ি সূর্যের আলো লাগিয়ে দেয়, এটা আল্লাহর নিয়ামত। তো বলার উদ্দেশ্য হলো, দুনিয়ার জীবনে চলার জন্য যেরকম সূর্যের আলোর খুব বিকল্প নাই, ঠিক তদ্রূপ আরেকটি জগৎ আছে, যে জগৎটা হলো অন্তরের জগৎ। এই অন্তরের জগতের ভিতর আল্লাহ তাআলা কলবের ভিতর এমন কোন রাস্তা রাখেন নাই যে রাস্তা দিয়ে সূর্যের আলো ঢুকে। আছে না এরকম কোন রাস্তা? তো ওই জগৎটা, ওই জগতেও একটা আলো আছে, অন্ধকার আছে। পৃথিবীর যেরকম আলো অন্ধকার আছে, ঠিক তদ্রূপ মানুষের অন্তরের যে জগৎ আছে, এই জগতের মধ্যেও আলো অন্ধকারের বিষয় আছে। সূর্যের আলো দিয়ে ওই অন্তরের জগতের আলো আলোকিত করা যায় না। সূর্যের আলো দিয়ে অন্ধকার, অন্তরের যে অন্ধকার আছে সেটি দূর করা যায় না। সেই অন্তরের আলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের নূরের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। অন্তরকে আলোকিত করার শ্রেষ্ঠ উপায় হলো ঈমানের নূর, নূর ঈমান। তো পৃথিবীর আলোর জন্য যেরকম আল্লাহ তাআলা একটা সূর্যের ব্যবস্থা করেছেন, অন্তরের জগতের আলোর জন্য আল্লাহ তাআলা আরেকটি সূর্যের ব্যবস্থা করেছেন। সেই অন্তরের জগতের সূর্য হলো আল ঈমান, নূরুল ঈমান, ঈমানের নূর।
তাহলে দুনিয়ার চলার পথে যেরকম সূর্য ছাড়া আমরা চলতে পারি না, যদি এই পৃথিবী যদি সূর্য উধাও হয়ে যায়, চাঁদ উধাও হয়ে যায়, পৃথিবীর মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, মানুষ কোনো কাজেই করতে পারবে না, চলতেও পারবে না। তো চলার জন্য যেরকম দুনিয়ার জগতে চলার জন্য, দুনিয়ার জগতে শক্তি অর্জনের জন্য যেরকম সূর্যের কোনো বিকল্প নাই, অন্তরের জগৎকে আলোকিত করার জন্য, অন্তরের জগৎকে শক্তিশালী করার জন্য ঈমানের নূরের কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে এই ঈমানের নূর নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা যাদেরকে ঈমানের নূর দান করেছেন, এক বলতে হবে সে আল্লাহ তাআলার সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত সে পেয়েছে। আমরা যারা আজানের আগে মসজিদে চলে আসতে পারলাম, এটা হলো ঈমানের নূর। এই নূরের ঈমান আপনাকে ফুটবুকের মতো এই নূরের এই আবাস এই জায়গার মধ্যে নিয়ে এসেছে। এটা ঈমানের নূর। এই নূর থেকে হাজার লক্ষ কোটি বনি আদম তুলছেন। অনেক বড় গাড়ি বাড়ির মালিক, অনেক বড় শিল্পপতি, তার ভিতরে ঈমানের নূর নাই, তার হৃদয়ের জগৎ অন্ধকার, তার হৃদয়ের জগৎ অন্ধকার। সে দুনিয়ার সূর্য দেখছে, দুনিয়ার সূর্যের আলো দিয়ে সে চলছে, কিন্তু সে ঈমানের নূর, আধ্যাত্মিক জগৎ, হৃদয়ের যে সূর্য আছে সেই সূর্য থেকে সে মাহরুম। একদিন যখন তার চোখ বন্ধ হবে, তার দেহ থেকে তার রূহ ছিনিয়ে নেওয়া হবে, সে অন্ধকার জগতে হাবুডুবু খাবে। মৃত্যুর পরবর্তী জীবন, কবর, হাসর, পুলসিরাত, জাহান্নাম, সব জায়গায় তার জন্য অন্ধকার আর অন্ধকার। আল্লাহ তাআলা সূরা আনআমের এই আয়াতের মধ্যে বলছেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা যাকে হেদায়েত করার ইচ্ছা করেন, সঠিক পথে আনার ইচ্ছা করেন, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ তাআলা তার পক্ষকে, তার হৃদয়কে ইসলামের জন্য প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য তার অন্তরকে, তার হৃদয়কে প্রশস্ত করে দেন।
ওমান ইউরিদ আন ইউযিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়িকান হারাজা কাআন্নামা ইয়াসআদু ফিস সামা। আর আল্লাহ তাআলা যাকে বিভ্রান্ত করতে চান, যার কপালের মধ্যে হেদায়েত নাই, গুমরাহির পথে আছে, ইয়াজআল সাদরাহু দায়িকান হারাজা, আল্লাহ তাআলা তার অন্তরকে সংকীর্ণ করে দেয়, একেবারে সংকীর্ণ। এই আয়াত যখন নাযিল হলো, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াশরাহুল্লাহু সাদরাহু, হে আল্লাহ রাসূল, আল্লাহ যে এই আয়াতের মধ্যে বলছেন যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত করতে চান তার হেদায়েতের দলিল হলো ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ তাআলা তার অন্তরকে ইসলামের জন্য প্রশস্ত করে দেন। ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে তার অন্তরের মধ্যে কোনো অভিযোগ নাই, কোনো শিকায়ত নাই, কোনো সংকীর্ণতা নাই। তো আল্লাহ তাআলা তার অন্তরকে কিভাবে ইসলামের জন্য প্রশস্ত করে দেন, এটা কিভাবে হয়? কিভাবে মানুষের অন্তর ইসলামের জন্য পাগল হয়? কিভাবে ইসলাম ইসলামের জন্য মানুষের হৃদয়টা আবেগপূর্ণ হয়? আল্লাহ তাআলা কিভাবে ইসলামের জন্য মানুষের অন্তরকে প্রশস্ত করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নূর ইয়াকযিফুল্লাহু ফি কলবিহি, যে আল্লাহ তাআলা ইমানদারের কলবের মধ্যে একটা নূর আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ঢেলে দেন। যখন মানুষের অন্তরে ওই ঈমানের নূর, নূর মানে ঈমানের নূর, যখন আল্লাহ তাআলা কোন মুসলমান মুমিনের অন্তরে ঈমানের নূর ঢেলে দেন, তখন তার অন্তরটা ইসলামের জন্য প্রশস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। ইসলামের জন্য তার অন্তরটা এত বেশি প্রশস্ত হয়, সে কোনো দিন শরীয়তের ব্যাপারে তার কোনো অন্তরের মধ্যে কোনো সংকীর্ণতা বোধ করে না, কোনো অভিযোগ নাই, না কোনো গাফলতি নাই দিনের ব্যাপারে, এবং সবসময় সে ফুর্তির মধ্যে থাকে। সে তার নামাজের মধ্যে তার ফুর্তি লাগে, তার রোজা রাখার মধ্যে তার মজা লাগে, তার হজ করার মধ্যে তার আনন্দ লাগে, তার দান খায়রাতের মধ্যে কোনো রকমের সংকীর্ণতা বোধ আসে না, এবং ইচ্ছা মতো সে দান করতে চায়। সালাত, সিয়াম, হজ, যাকাত, ইনফাক ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার মধ্যে সে অন্তরের মধ্যে সংকীর্ণতা বোধ করে না। এটাই হলো ইসলামের জন্য তার অন্তরকে প্রশস্ত করার উদ্দেশ্য।